লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। रहे मेरे मस्कन दियार मदीना, रहे मेरे मस्कन दियार मदीना, बड़े मेरे मदवन हवा काबा। ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান ইযাম, সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের কচিকাঁচা, পর্দার আড়াল ও অন্তরালে অবস্থানরতা শ্রদ্ধেয় সম্মানিতা মা ও বোনেরা, সৃষ্টির মহান স্রষ্টা দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বে কারীম আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানায় সমস্ত প্রকার ফিতনা ফাসাদ থেকে বিরত রেখে এ দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠতম জায়গা মসজিদ, জুমার নামাজ আদায় করার জন্য আসবার বসবার, কোরআন সুন্নাহ থেকে কিছু কথা আলোচনা করার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায়ার্থে মুসলমান হিসাবে ঈমানের আওয়াজকে উঁচু করে একই আওয়াজে একই কণ্ঠে সকলেই পড়ে নেই আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ সালাম সাইয়্যিদুস সাকালাইন, নবিয়ুল আরবুল আযম, ইমামুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, আকায়ে নামদার, মদিনা কা তাজদার, সাকিয়ে কাউসার, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজ পবিত্র মাহে রবিউল আউয়াল মাসের দ্বিতীয় জুমা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ পাকের ঘরে হাজির করে দিয়েছেন, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনাকে আমাকে তার ঘরে আসার শক্তি, সাহস, হিম্মত না দিতেন, আপনি আমি কেউ আসতে পারতাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন বিধায় আসতে পারছি। আমার ভাইরা, আমাদের আলোচ্য বিষয় ছিল রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের উপরে। লাইটটা আমি জ্বালাইতে বলছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ, অর্থাৎ তার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত। আসলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তার এই 63 বছরের জিন্দেগীর যে আলোচনা, এই আলোচনা যুগের পরে যুগ আলোচনা করলেও শেষ করা সম্ভব না। আজকে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময়কার কিছু কথা নিয়ে আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী, আমি আপনাকে সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি গোটা জগৎ সমূহের জন্য রহমত স্বরূপ। সুবহানাল্লাহ। আমার দিকে খেয়াল করেন, নবী আমি আপনাকে সৃষ্টি করি নাই, এই কথা বলে এরপরে বলতেছেন হ্যাঁ করেছি গোটা জগৎ সমূহের জন্য রহমত স্বরূপ। সুবহানাল্লাহ।
আসলে জগৎ একটা না, জগৎ অনেক। তো যত জগৎ আছে সমস্ত জগৎকে কেন্দ্র করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আলামিন, সব জগতের জন্য আপনি হলেন রহমান। আমার আপনার নবী সরকার দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, মান, মর্যাদা শুধু কি ইসলাম ধর্মের মধ্যে আছে না অন্যান্য ধর্মের মধ্যেও আছে? এটা সম্পর্কে আমাদের কিছু জানা দরকার। শুধু ইসলাম ধর্ম মুসলমানের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মর্যাদা দিয়েছে, আর বাদ বাকি যেগুলো আমাদের আশপাশে আছে তারা মনে হয় ইসলাম ধর্মের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মর্যাদা দেয় নাই। না, বিষয়টা এমন না, তারাও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মর্যাদা দিয়েছে। তো আগে আমরা একটু জেনে আসি বৌদ্ধদের ধর্মে কি বলতেছে। বৌদ্ধদের ধর্মগুরুর নাম হইল গৌতম বুদ্ধ। বৌদ্ধদের ধর্মগুরুর নাম কি? গৌতম বুদ্ধ। তিনি এই ধর্মের আবিষ্কারক, তিনি ধর্ম আবিষ্কার করেছেন। এই গৌতম বুদ্ধ যখন তার ইন্তেকালের সময়, মৃত্যুর সময় ঘনিয়ে আসলো, মৃত্যুর সময় যখন নিকটবর্তী হয়ে আসলো, তখন তার ভক্তরা তাকে জিজ্ঞাসা করতেছে, ওরে বুদ্ধদেব, তুমি তো মারা যাইতেছ, তো তোমার ইন্তেকালের পরে, তোমার মৃত্যুর পরে আমরা কার অনুসরণ করবো? এই কথা তো তুমি আমাদেরকে বলে গেলে না। গৌতম বুদ্ধ ডাক দিয়ে বলে, আমার ভক্তরা শোনো, আমার ইন্তেকালের পরে সৌদি আরবের মরুভূমির মধ্যে একজন বুদ্ধের আবির্ভাব হবে, তিনি আমার মতন বৃদ্ধ না, তিনি আমার মতন বৃদ্ধ হবে না, তিনি হবে যুবক। কি হবে? যুবক। তার নাম হবে নারাশংসা। সৌদি আরবের মরুভূমির মধ্যে তার জন্ম হবে, তার নাম হবে নারাশংসা। এই নারাশংসা শব্দটাকে আরবিতে ট্রান্সলেট করলে হয় মুহাম্মদ, ইসমে মাফউলের সিগা, আর এটাকে বাংলায় ট্রান্সলেট করলে হয় প্রশংসিত ব্যক্তি। জোরে বলুন সুবহানাল্লাহ।
পৃথিবীতে যা কিছু আছে আমার আপনার নবী সরকার দো আলম বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে দ্বিতীয় প্রশংসিত ব্যক্তি হিসেবে আর কেউ আছে? তাহলে ওই ব্যক্তির নাম হবে নারাশংসা, সংস্কৃত ভাষা। ওরে বন্ধুদের, এতটুকু পরিচয় আমাদের জন্য যথেষ্ট নয়, আপনি তার আরো বিস্তারিত পরিচয় আমাদের জন্য তুলে ধরেন। বলে তার নাম হবে নারাশংসা, তার পিতার নাম হবে বিষ্ণুয়াত। বিষ্ণুয়াত শব্দটাকে আরবিতে যদি ট্রান্সলেট করা হয় তাহলে এটা আরবিতে ট্রান্সলেট করলে দাঁড়ায় হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহ শব্দের বাংলা তর্জমা করলে হয় আল্লাহর বান্দা। তার পিতার নাম হবে বিষ্ণুয়াত, তার মাতার নাম হবে সুমতি। সুমতিটাকে যদি আরবিতে ট্রান্সলেট করা হয় তাহলে আরবিতে ট্রান্সলেট করলে দাঁড়ায় আমিনা, যার বাংলা অর্থ হইল শান্তশিষ্ট একজন নম্র ভদ্র মহিলা। শান্তশিষ্ট নম্র ভদ্র একজন মহিলা, তার নাম হলো আমিনা। সৌদি আরবের মরুভূমির মধ্যে, মক্কার মরুভূমির মধ্যে কুরাইশ বংশে তার জন্ম হবে। এই ব্যক্তিকে যদি তোমরা অনুসরণ করতে পারো, অনুকরণ করতে পারো, এই ব্যক্তিকে যদি তোমরা মেনে চলতে পারো, তাহলে তোমরা সঠিক পথে থাকবে, তাহলে তোমরা সঠিক পথে থাকবে। এই হলো গৌতম ধর্মের আবিষ্কারক গৌতম বুদ্ধের বক্তব্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে। এবার আসেন আমাদের পাশে যারা বাস করে সনাতনী ধর্ম অবলম্বীরা, এই সনাতনী ধর্ম অবলম্বীরা তারা যখন মৃত্যুর বিছানায় চলে যায়, মৃত্যু শয্যায় যখন চলে যায়, মৃত্যু যখন তাদের নিকটবর্তী হয়ে যায়, মৃত্যু যখন তাদের কাছাকাছি এসে যায়, তখন তারা প্রত্যেকটা সনাতন ধর্ম অবলম্বীদেরকে একটা মন্ত্র পাঠ করায়। যদি কেউ লা ইলাহা পড়ে তাহলে তার পরকালের বিপদ মাফ হয়। যদি কেউ ইল্লাল্লাহ পড়ে তাহলে তার পদমর্যাদা বৃদ্ধি হয়। আর যদি কেউ চিরতরের জন্য, আজীবনের জন্য স্বর্গে থাকতে চাও, তাহলে সে যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক নামের ধ্যান করে, জপ করে, জিকির করে, এক কথায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা ছাড়া স্বর্গে যাওয়ার কোনো সুযোগ নাই। তাহলে বৌদ্ধ ধর্মের কথা পাইলাম, হিন্দু ধর্মের সনাতনী ধর্মের কথা পাইলাম, আর মুসলমান ধর্মে তো নবীর প্রশংসা আছে, ঠিক না? তাহলে সবার কথা হলো যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে ব্যতীত আল্লাহ তৈরি জান্নাতে যাওয়া যাবে না, আল্লাহর তৈরি স্বর্গে যাওয়া যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা ছাড়া স্বর্গে যাওয়ার কোনো সুযোগ নেই। এটা তাদের বক্তব্য, তাদের কিতাবের কথা। তাহলে আমার আপনার নবী কেমন সম্মানিত নবী, আমার আপনার নবী কেমন দামি নবী, এটা আপনার আর আমাকে উপলব্ধি করতে হবে, উপলব্ধি করতে হবে আপনাকে আমার, যে নবী আসলে কেমন দাম, কত দাম। এই দামি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়া আগমন করবেন, ভূমিষ্ঠ হবেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাতৃগর্ভে ছিলেন, মাতৃগর্ভে থাকাকালীন তার মা কোনদিন কষ্ট অনুভব করতে পারে নাই যে তার পেটের মধ্যে একটা সন্তান আছে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত। কার কুদরত? আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত। যেই দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া আগমন করলেন, জন্মগ্রহণ করলেন, মা আমিনার ঘরে কোনো বাতির ব্যবস্থা নাই, কোনো আলোর ব্যবস্থা নাই, কোনো আলোর ব্যবস্থা নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় জন্মগ্রহণ করার 3 মাস আগে নবীজির আম্মা আমেনা স্বপ্ন দেখতেছে তার পেট থেকে একটা আলোক রশ্মি বের হচ্ছে, আর সেই আলোক রশ্মিটা গোটা দুনিয়াকে আলোকিত করে দিচ্ছে। কিন্তু শুধু দেখছেন, কিছু বোঝেন নাই, আর কারোর কাছে বলতেও পারেন না। আমরা তো স্বপ্ন যদি একটা দেখি তো কার কার কাছে বলতে হবে সকালবেলা, এই ক্যালকুলেশন করা হয়ে যায়, ঠিক না? সব স্বপ্নের কথা সব মানুষের কাছে বলতে হয় না।
যারা স্বপ্নের ব্যাখ্যা বুঝে, স্বপ্নবিদ, তাদের কাছে স্বপ্নের কথা বলতে হয়। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লিখছেন, এক ব্যক্তি স্বপ্নে দেখছে যে সে তার দুই পাও চিরে, না ভুল বলছি, এক ব্যক্তি স্বপ্নে দেখতেছে যে তার দুই পা, তার পৃথিবীর এক প্রান্তে এক পা আর এক প্রান্তে আর এক পা, এই স্বপ্ন দেখছে। এই স্বপ্ন দেখার পরে এক ব্যক্তির কাছে যায় বলতেছে যে আমি তো রাতের বেলা এরকম স্বপ্ন দেখছি, পৃথিবীর এক প্রান্তে এক পা আর এক প্রান্তে আর এক পা, এর ব্যাখ্যা কি হবে? তো যেমন ব্যক্তি তেমন ব্যাখ্যা। তো সে ব্যাখ্যা করছে যে তুমি আজকের থেকে খুব সাবধানে চলাফেরা করবা, তোমার এই স্বপ্নের ব্যাখ্যা হইল তোমার দুই পা দুই দিকে চলে যাবে, তুমি চিরে মরে যাবা, তোমার পা চিরে তুমি মারা যাবা। ওই ব্যক্তি খুব আতঙ্কে থাকে, খুব ভয়ে ভয়ে থাকে, ভয়ে ভয়ে চলে। এই ভয়ে ভয়ে চলতে চলতে একদিন দেখা গেল যে সে ঠিকই পা চিরে মারা গেছে। এই সংবাদ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির কাছে গেল। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন যে এই স্বপ্নের ব্যাখ্যা যদি আমি করতাম তাহলে ওই ব্যক্তি আজকে গোটা পৃথিবীর বাদশাহী তো পেয়ে যেত। ওই ব্যক্তি হতো আজকে গোটা পৃথিবীর বাদশা, ওই ব্যক্তিকে আমি গোটা পৃথিবীর বাদশাহিত্ব দিতেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এই স্বপ্নের ব্যাখ্যা যদি আমি করতাম, এমন এক ব্যাখ্যা করে দিয়েছে, বেচারা ভয়তে চলতে চলতে শেষ পর্যন্ত তাই ঘটে গেল তার জীবন। এজন্য সব স্বপ্নের ব্যাখ্যা সবার কাছ থেকে নেবেন না, আর স্বপ্নের ব্যাখ্যা সবার কাছে চাইবেন না, সবার কাছে স্বপ্নের কথা বলবেন না। রুয়াতুস সালিহিন, নবুয়তের 46 ভাগের এক ভাগ স্বপ্ন। নবীদেরকে যখন নবুয়ত পাওয়ার আগে নবীদেরকে বিভিন্ন স্বপ্ন দেখানো হতো, যে স্বপ্নের মাধ্যমে নবীরা কনফার্ম হয়ে যেতেন যে আমি ভবিষ্যতে নবী হব। হযরতে ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন না? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন দেখলেন, ইয ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। জোরে বলুন আল্লাহু আকবার। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন দেখতেছে যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নক্ষত্ররাজি সেজদা করে। নক্ষত্ররাজি কি করে? সেজদা করে। 11টা নক্ষত্র ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করে। চন্দ্র সূর্য ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই স্বপ্ন দেখার পরে যখন তার স্বপ্নের কথা তার পিতা হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বললেন, আব্বা জান, আমি রাতের বেলা ঘুমন্ত অবস্থায় স্বপ্ন দেখেছি যে 11টা নক্ষত্র আমাকে সেজদা করতেছে। ইয ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। 11টা নক্ষত্র আমাকে সেজদা করলো, চন্দ্র সূর্য সহ আমি এটা স্বপ্নে দেখেছি। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝে ফেললেন, কারণ তিনি একজন নবী। আমার এই সন্তান এইটা সাধারণ কোন সন্তান নয়, এই সন্তান হবে ভবিষ্যতের নবী, এই সন্তান হবে ভবিষ্যতের নবী। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার পিতা ডাক দিয়ে বলতেছেন, এ সন্তান, তোমার স্বপ্নের কথা, তোমার এই স্বপ্নের ব্যাপারে তোমার এই সৎ ভাইদের কাছে তুমি বলবে না, তোমার এই স্বপ্নের কথা তুমি দুনিয়ার আর কাউকে বলবে না। আমি পিতাকে বলেছো, তোমার এই স্বপ্নের কথা আমি পিতা ছাড়া আর দুনিয়ার কেউ জানবে না। তুমি জানছো আর আমি জানছি, আর কেউ জানবে না। কিন্তু ও পাশে তো বেড়ার ভিতরে তৃতীয় পক্ষ একজন জেনে ফেলছে, বেড়ার ভাষা দিয়ে তৃতীয় পক্ষ একজন জেনে ফেলছে। ইয়াহুদার স্ত্রী, তার এক সৎ ভাই ছিল, তার নাম হলো ইয়াহুদা। ইয়াহুদার স্ত্রী সে শুনে ফেলছে বাপ বেটার এই কথা। ইয়াহুদা বাড়িতে আসতে বলতেছে, এই।